Subhanallah.
একটা শুধু বলে দিই, আমাদের মা বোনরা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন কিছু আশা করে না। জানেন, তারা আমাদের চেয়েও তাদের চিন্তা একেবারে ঠুনকো। কি ঠুনকো? যদি কোনো একটা ভালো পরিবার তার বিয়ে হয়ে যায়, তার স্বামী যদি ভালো ইনকাম হয় বা দেখতে হ্যান্ডসাম হয় বা ভদ্র ভালো চরিত্রের হয়, এই স্বামী যদি মুশরিক হয়, এই মহিলা তাকে ছাড়তে পারে না, ছাড়তে চায় না, ছাড়তে পারে না। ধর্মের জন্য একটা বেনামাজি পুরুষকে যদি ছেড়ে দিতে হবে, এই মহিলাদের মধ্যে সেই চিন্তাটা থাকে না। তার স্বামী হারামখোর, তার স্বামী বেনামাজি, মুশরিকি আকীদা রাখে, সে এই সংসারকে ভেঙে দিতে চায় না, বেনামাজির সাথেও সে ঘর করেই যাচ্ছে, কারণ সে দুনিয়া পেয়ে গেছে। এরকম ভালো স্বামী তার নসিবে আর আসবে না, এমনটাই অধিকাংশ মহিলাদের ধারণা। ঠিক তেমনি কিছু পুরুষ আছে, এমন সুন্দরী মেয়েকে পেয়ে গেছে যেই মহিলা পর্দাও করে না, সালাতও আদায় করে না, তাবিজ কবজ বেঁধে রাখে, বাচ্চার এখানে কালি দিয়ে রাখে, ওর কাছে এটাই হুর, এটাই জান্নাতের হুর পেয়ে গেছে, যে এরকম বদ মহিলার সাথেও সংসার করে, অথচ বেনামাজির সাথে কোনো নামাজির সংসার টিকে না। এটা কোনো মুসলিম, অধিকাংশ মুসলিম এটাকে খেয়ালই করে না। হাজার পরিবারের মধ্যে এরকম ঘটনা ঘটে যে মহিলা নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না, অথবা স্বামী নামাজ পড়তেছে, মহিলা নামাজ পড়ে না। তারা ধর্মের খাতিরে যেগুলোকে প্রত্যাখ্যান করতে হবে, এদের সম্পর্ক যে টিকবে না, তারা এটাকে ধারণাই করে না। তারা পেয়ে গেছে দুনিয়া, দুনিয়ার ছাড়তে চায় না। কিন্তু জান্নাতি মহিলা এমন হয় না। জান্নাতি মহিলাদেরকে টার্গেট থাকতে হবে জান্নাত। মহিলাদের জন্য উচ্চ স্থান রয়েছে জান্নাতে। আর এমন এমন কিছু মহিলা আছে যারা জান্নাতের এমন উচ্চতর স্থান পেয়ে গেছে, আমি আর আপনার মতন হাজারো পুরুষ সেই জায়গায় পৌঁছতে পারবো না। যেমন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমন জায়গায় পৌঁছে গেছেন, পৃথিবীর বহু পুরুষ আছে যেখানে পৌঁছতে পারবে না। বহু কেন, অধিকাংশ পুরুষ সেখানে পৌঁছতে পারবে না। এমনকি ফেরাউনের স্ত্রী আসিয়া সম্পর্কে কি আছে কোরআনে, সে কি বলেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সে আয়াতটা আমি আপনাকে স্মরণ করে দিই। সূরা তাহরিমের 11 নম্বর আয়াতে রয়েছে, আল্লাহ বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউনা, আমি তোমার কাছে একজন মুমিন মহিলার দৃষ্টান্ত পেশ করতেছি যে ফেরাউনের স্ত্রী ছিল। একটু আগে যে কথাটা বলেছি, আপনি আবার এটাকে দলিল গ্রহণ করে দিয়েন না। তাহলে ফেরাউনের স্ত্রী যদি ফেরাউনের সাথে ঘর করতে পারে, তাহলে আমি বেনামাজি পুরুষের সাথে ঘর করলে সমস্যা কি, এটা বলবেন? আর ফেরাউনের ছিল কাফের, আর ফেরাউনের স্ত্রীর কাছে ঈমান নতুন করে এসেছে, কিন্তু তিনি কিন্তু ঈমান গ্রহণ করেছিলেন, প্রকাশ করতে পারেনি। আর মুসা আলাইহিস সালামও চায়নি যে সেটা প্রকাশ করা হোক, এটা আল্লাহর পক্ষ থেকে গোপন রাখতে বলা হয়েছিল। কিন্তু সময় যখন এসেছে প্রকাশ করে দিয়েছে। তখন আর বলে না যে ফেরাউন আমার স্বামী, তাই আমি ফেরাউনের পক্ষে আছি। যখন ইমানের কথা এসেছে তখন তিনি এলান করে দিয়েছে যে আমি মুসার পক্ষে আছি। আর তারপরে তাকে আঘাত করা হয়েছে। সেই দিনের ঘটনা, তিনি বাঁচতে চায়নি এই দুনিয়াতে, তিনি আল্লাহর কাছে জান্নাত চেয়েছিলেন। সে কি বলেছিল যে আল্লাহর কাছে এতটা পছন্দনীয় হয়েছে যে আল্লাহ কোরআনের একটা আয়াতে আপনাদেরকে জানিয়ে দিয়েছে। সেটা কি করেছিল? দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরাউনা ইজ ক্বালাত রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আরে মহিলা হইতে হবে এমন মহিলা, এরকম জ্ঞানী মহিলা। আমরা পুরুষরা আজ পর্যন্ত আল্লাহর কাছে এমন দোয়া করতে শিখিনি যে আল্লাহর কাছে এমন জান্নাত চাইতে হবে। তিনি কি চেয়েছিলেন? আল্লাহ, আমি তোমার কাছে জান্নাতের এমন একটা ঘর চাই যেই ঘরটা তোমার নিকটে আছে। পারবেন কোন পুরুষ এটা দাবি করতে যে আমি এমন জান্নাত পাবো যে ঘরটা আল্লাহর নিকটে আছে? আল্লাহর নিকটে তো কি আছে? আরশ, আরশের কাছাকাছি জান্নাতুল ফেরদৌস রয়েছে। জান্নাতুল ফেরদৌস, তিনি আল্লাহর কাছে সেই ঘরটা চেয়ে নিয়েছিলেন। আল্লাহ কি তাকে দেয়নি? দিয়ে দিয়েছে। তার মানে কে বলেছে সেটা শুধু পুরুষের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কারোর জন্য। আল্লাহ বলছেন ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে মর্যাদাবান সেই ব্যক্তি যে পরহেজ করে, সেটা পুরুষও বুঝি না মহিলাও বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমাকে যে ভয় করে চলে তার মর্যাদা এরকমই হয়ে থাকে। সুবহানাল্লাহ, তারা কোথা থেকে কোথায় পৌঁছে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।